হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবীর আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।
পাসপোর্ট ছাড়াই কে কে সারা পৃথিবী ঘুরে বেড়াতে পারেন জানেন কি? চলুন সেই মানুষগুলো সম্পর্কেই আলোচনা করি আজকের এই ভিডিওতে। আর পাসপোর্টের প্রচলন কিভাবে শুরু হলো
সেই সকল বিষয়গুলোই মূলত তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার আজকের এই নতুন ভিডিওটি।
বিশ্বের পাসপোর্ট ব্যবস্থা চালু হয়েছে প্রায় ১০২ বছর আগে। দেশের বাইরে ভ্রমণের জন্য অবশ্যই আপনার পাসপোর্ট থাকতেই হবে। রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সরকারি কর্মকর্তা সবই যখন এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করেন তখন তাদের সবাইকে কিন্তু অবশ্যই কূটনৈতিক পাসপোর্ট বহন করতে হয়। তাই দেশের প্রায় সব নাগরিকের পাসপোর্ট থাকা খুবই জরুরি। আগেকার যুগে বিশ্বের দেশগুলোর মধ্যে এমন কোনো চুক্তি ছিল না যে এক দেশের নাগরিক যখন অন্য দেশে যাবে তখন তার কাছে কোনো কাগজপত্র থাকতে হবে। তবে প্রথম বিশ্বযুদ্ধের সময়ে প্রতিটি দেশে পাসপোর্টের মতো পদ্ধতি তৈরির গুরুত্ব বুঝতে শুরু করে। ১৯২০ সালে হঠাৎ সবকিছু বদলে যায়। অবৈধ অভিবাসীদের দেশে প্রবেশ ঠেকাতে বিশ্বজুড়ে পাসপোর্টের মতো ব্যবস্থা তৈরির উদ্যোগ নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। লিগ অব নেশনসে এটা নিয়ে জোর আলোচনা হয়। এরপর ১৯২৪ সালে মার্কিন যুক্তরাষ্ট্র তার নতুন পাসপোর্ট ব্যবস্থা চালু করে। এখন পাসপোর্ট অন্য দেশে ভ্রমণকারী ব্যক্তির জন্য একটি সরকারি পরিচয়পত্রে পরিণত হয়েছে। এতে তার নাম, ঠিকানা, বয়স, ছবি, নাগরিকত্ব ও স্বাক্ষর রয়েছে। তিনি যে দেশে যাচ্ছেন সেখানে ব্যক্তির পরিচয় শনাক্ত করা এটি একটি সহজ পদ্ধতি হয়ে উঠেছে। এই অভ্যাসটি এমন পর্যায়ে পৌঁছেছে যে যেখানে সমস্ত দেশ এখন ই-পাসপোর্ট ইস্যু করে।
বিশ্বের কোন তিনজন ব্যক্তি আসলে পাসপোর্ট ছাড়াই সারা পৃথিবী ঘুরতে পারে সেই বিষয়টি এই ভিডিওতে আলোচনার মুখ্য বিষয়। এখন আমি আপনাদেরকে জানাবো যে বিশ্বের কোন ক্ষমতাধর ব্যক্তি তিনজন যারা সারা পৃথিবী ঘুরছে একেবারে উইদাউট পাসপোর্টে, তাদের কোনো ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না, কেন তারা এই সুবিধাটি পেয়ে থাকে এবং এটাও তাদের করা হয় না। যখন তারা একটি এয়ারপোর্ট দিয়ে আরেকটি দেশে যাচ্ছে তখন তাদের স্ক্যানিং থেকে শুরু করে তাদের কোনো কিছু করা এবং সর্বোচ্চ ভিআইপি প্রোটোকলটি তাদেরকে প্রদান করা হয়। তো এরকম নানান ইন্টারেস্টিং বিষয়গুলোই কিন্তু আমি আলোচনা করে থাকবো আগামীতে। তো সেই সকল বিষয়গুলো নিশ্চয়ই আপনারা দেখবেন এবং আপনারা মন্তব্য করে জানাবেন আমার এই ভিডিওটি দেখতে দেখতে।
তবে পৃথিবীর এমন কয়েকজন মানুষ আছেন যাদের কোথাও যেতে পাসপোর্ট লাগে না। ২০০টিরও বেশি দেশে ৮০ কোটি মানুষের মধ্যে শুধু ৩ জন ব্যক্তি এমন সুবিধা পান। এই ৩ ব্যক্তি বিদেশ ভ্রমণে গেলে তাদের কাছে পাসপোর্টের কথা কেউ জিজ্ঞাসা করে না। তাদের অতিরিক্ত আতিথেয়তা এবং পূর্ণ সম্মানও দেয়া হয়।
বিশ্বের কোথাও ভ্রমণ করার জন্য কখনোই কোনো পাসপোর্টের প্রয়োজন নেই এমন তিনজন বিশেষ ব্যক্তি কারা, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ব্রিটেনের রাজা, জাপানের রাজা এবং রানী, শুধুমাত্র এই তিনজন এই সুবিধায় রয়েছেন। চার্লস ব্রিটেনের রাজা হওয়ার আগে রানী এলিজাবেথের হাতে এই সুবিধা ছিল। চার্লস ব্রিটেনের রাজা হওয়ার পর তার সেক্রেটারি তার দেশের পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে সব দেশে একটি নথি বার্তা পাঠান। চার্লস যেহেতু এখন ব্রিটেনের রাজা, তাই তাকে সম্মানের সঙ্গে বিভিন্ন জায়গায় যাতায়াতের অনুমতি দেয়া হোক, এতে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে। এর পাশাপাশি প্রোটোকলের দিকেও খেয়াল রাখতে হবে। তবে ব্রিটেনের রাজা এই সুবিধা বা অধিকার পেলেও তার স্ত্রী কিন্তু তা পান না। অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে তার কাছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকা আবশ্যক। একইভাবে রাজপরিবারের প্রধান ব্যক্তিদের কাছেও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকতে হবে। তাদের যে কোনো দেশের বিমানবন্দরে যাওয়া আসার পথ আলাদা। এলিজাবেথ যখন রানী ছিলেন তখন তিনি এই পাসপোর্ট পাওয়ার বিশেষ সুবিধা পেয়েছিলেন। তবে তার স্বামী প্রিন্স ফিলিপের ছিল কূটনৈতিক পাসপোর্ট। ব্রিটেনে প্রথম সম্মান দেওয়া হয় রাজকীয় সিংহাসনে বসা ব্যক্তিকে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, কেন এই তিনজন বিশেষ এই সুবিধা পান? জাপানিদের ভিসা ফ্রি প্রবেশাধিকার আছে 193টি দেশে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট জাপানের রয়েছে। জাপানের বর্তমান সম্রাট নারুহিতো, তার স্ত্রী মাসাকো ওয়াটো ছিলেন জাপানের সম্রাজ্ঞী। পিতা আকিহিতো সম্রাট পদত্যাগ করার পর তিনি এই পদ গ্রহণ করেন। যতদিন তার বাবা জাপানের সম্রাট ছিলেন ততদিন তার এবং তার স্ত্রীর পাসপোর্ট রাখার প্রয়োজন ছিল না। 88 বছর বয়সী আকিহিতো 2019 সাল পর্যন্ত জাপানের সম্রাট ছিলেন। এরপর তিনি অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন। তাই এখন বিদেশ ভ্রমণের সময় তাদের কনস্যুলার পাসপোর্ট বহন করতে হবে। জাপানের সম্রাট ও সম্রাজ্ঞী উভয়ই এই সুবিধা পেয়ে থাকেন। বর্তমানে জাপানের সম্রাট নারুহিতো এবং তার স্ত্রী মাসাকো ওয়াআদা জাপানের সম্রাজ্ঞী। সম্রাট নারুহিতোর বাবা আকিহিতো সম্রাট পদ ছেড়ে দেওয়ার পর তিনি এই পদ গ্রহণ করেন। যতদিন আকিহিতো জাপানের সম্রাট পদে ছিলেন ততদিন তার এবং তার স্ত্রীর পাসপোর্টের কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এখন বিদেশে যাওয়ার ক্ষেত্রে তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রাখতে হয়। জাপানের কূটনৈতিক নথি ঘেঁটে জানা যায় যে 1971 সাল থেকে দেশের সম্রাট এবং সম্রাজ্ঞীর জন্য এই বিশেষ ব্যবস্থা শুরু করে সে দেশের বিদেশ মন্ত্রক।
বিশ্বের সব প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণের সময় পাসপোর্ট বহন করতে হয়, কিন্তু নিয়ম অনুসারে তাদের পাসপোর্ট হবে কনসুলার পাসপোর্ট। গন্তব্য দেশ এই নেতাদের ভ্রমণের সম্পূর্ণ সুবিধা প্রদান করে। এই নেতাদের ক্ষেত্রে সিকিউরিটি চেক এবং অন্যান্য প্রক্রিয়া থেকেও অব্যাহতি দেওয়া হয়।
তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে চাই, আপনারা সেই বিষয়টিও আমাকে জানাতে পারেন আসলে আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লাগছে। এভিয়েশন এবং ট্যুরিজমের পাশাপাশি আমি চেষ্টা করব এই ট্রেডের আরও অন্যান্য ভিডিওগুলো আনতে। আপনাদেরকে যেমন প্রবাসীদের খবর আমি সবসময় দিয়ে থাকি, প্রবাসীদের সুখ দুঃখের কথা বলে থাকি, এয়ারপোর্ট কেন্দ্রিক অনেক ধরনের নিউজ আমি করে থাকি, থার্ড টার্মিনালের অনেক আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যখনই নতুন নতুন কোনো ইনফরমেশন আছে তখনই আপনাদের সঙ্গে আমি যুক্ত হই কিংবা নতুন নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। তো সেই উৎসাহটি বরাবরই আপনারা দিয়েছেন, ভালো ভালো কমেন্টস করেন, আপনারা অনেক কিছু জানতে চান, চেষ্টা করি সেই সকল ভিডিওগুলো তৈরি করার। আর আপনারা আমার সাথে আছেন বলেই কিন্তু আমি প্রতিদিন আরও বেশি উৎসাহিত হচ্ছি নতুন নতুন ভিডিও বানাতে। তো ভিউয়ার্স, আমি প্রবাসী এবং এয়ারপোর্ট কেন্দ্রিক নিউজের পাশাপাশি আপনাদের জন্য কিন্তু ট্রাভেল ভিডিও বানিয়ে থাকি। আমি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করি, সে সকল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমার যে যে অভিজ্ঞতাগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু নিয়ে ট্রাভেল ভিডিও তৈরি করি। আশা রাখি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন কেমন লাগছে, কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আমি সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করার। আশা রাখি আগামীতে আপনারা আমাকে অবশ্যই লিখে জানাবেন যে কী টাইপের ভিডিও আসলে আপনারা দেখতে চান। সব দর্শকের চাহিদা পূরণ করার চেষ্টা থাকে আমার সবসময়।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।